আমাদের আজকের নিয়োগপ্রাপ্ত ডিলার সজীব আহমেদ, জামালপুর বাজার, কালিগঞ্জ,গাজীপুর। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এই ফ্যাক্টরি থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে একটা তিরিশটা উপাদান দিয়ে দানাদার খাবার অর্থাৎ ভুসি মিক্স তৈরি করা হয়, যা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। এই খাবার টোটালি ন্যাচারাল এবং অর্গানিক। এখানে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল ইউজ করা হয়নি। এখানে সর্বসময় টাটকা এবং হালি যে মালগুলো শস্যদানা জাতীয়, ভুসি জাতীয় শস্যদানা আইটেমগুলো ভাঙানো হয় আর ভুসি জাতীয় আইটেমগুলো সরাসরি দিয়ে মিক্সার করে একটা সাঁইত্রিশ কেজি ওজনের বস্তা তৈরি করা হয়, যা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দেওয়া হয়। আমাদের আজকের নিয়োগপ্রাপ্ত ডিলার সজীব আহমেদ, জামালপুর বাজার, কালিগঞ্জ,গাজীপুর। অর্থাৎ কালীগঞ্জ এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা ডেসক্রিপশনে সজীব ভাইয়ের ফোন নাম্বার সহ ডিটেলস ঠিকানা দেওয়া আছে। চাইলে আপনারা দু চার বস্তা মাল সেখান থেকে নিয়ে আপনারা দেখতে পারেন। আমাদের খাবার অত্যন্ত মানসম্মত এবং প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, যে খাবারের পদযাত্রা আমাদের আজ নয়টি বছর। এই খাবার গাভী গরুকে খাওয়াবেন, অটো দুধ বৃদ্ধি হবে, গরু সুঠাম দেহের এবং সুস্থ হবে। আর সব থেকে বড় গাভী গরুর যে মেজর সমস্যা, গাভী কনসেপ্ট হয় না। দশটা গরু থাকলে তিনটা চারটা এমনকি পাঁচটা গরুও দেখা যাচ্ছে বারবার ওকে সিমেন্ট দিচ্ছেন, সুই দিচ্ছেন, সার দিচ্ছেন, রেজাল্ট হচ্ছে না। এগুলোর সমস্যাকে জানেন? খাবার, দানাদার খাবারের কারণে জরায়ুতে সমস্যা হয়। আর আমাদের খাবারে এই সমস্যাটা কখনো আসবে না। আর ষাঁড় গরু যারা ফ্যাটানিং শুরু করে দিয়েছেন, যেহেতু এখন মৌসুম নভেম্বর ডিসেম্বরে ফ্যাটানিংয়ের গরু কালেকশনের মৌসুম, যারা কিনছেন বা কিনবেন অলরেডি যাদের খামারে যুক্ত আছে তাদের জন্য এটা একদম বেস্ট, অতি উত্তম একটি খাবার। নির্দিষ্ট সময়ের আগেই দেখবেন গরু ফ্যাটি হয়ে উঠেছে, মোটা তাজা হয়ে গেছে। জাস্ট আপনি শুধু টাইম টু টাইমের টিকা ভ্যাকসিনগুলো আপনি করবেন আর কৃমিনাশক করবেন, দেখবেন এখান থেকে ফাটাফাটি রেজাল্ট পাইবেন। আর যখন বাজার থেকে যে দামে আপনি খাবার কিনে খাওয়াচ্ছেন, যদি এই খাবার কন্টিনিউ আপনি খাওয়াতে থাকেন, আপনি পাগল হয়ে যাবেন কোরবানি আসতে আসতেই। বিধায় সঠিক মানের খাবার কম দামে জেনুইন জিনিসটা আপনি খাওয়ান, দেখবেন ফিডব্যাক ভালো পাবেন। তো গাজীপুর জোনে যে সকল ভাইয়েরা আছেন ওখান থেকে যোগাযোগ করলে আপনি আমাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যারা এই জোন ব্যতীত আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা তিরিশটা যে উপাদান দেখাচ্ছি বা দিচ্ছি, এই তিরিশটা উপাদান কি কি দিচ্ছি আপনি সরজমিনে দেখে মাল তৈরি করে নিয়ে যান। আর যারা খামারিরা আছে এখান থেকে সরাসরি নেওয়ার ব্যবস্থা আছে। এবং যে সকল জোনে আপনার গরু দুইটা, দুই বস্তা, পাঁচ বস্তা মাল নেবেন, তাদের জন্য বিশেষ সুবিধা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তেরোশো টাকা আমাদের মালের দাম, সাঁইত্রিশ কেজি বস্তা, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা বিকাশ অথবা ব্যাংকে পে করবেন, তিন দিনের মধ্যে মাল আপনার কাছে চলে যাবে। সারা বাংলাদেশে শত শত বস্তা আমাদের কুরিয়ার সার্ভিস ডেলিভারি হয়।
তো যা হোক, আমরা যে তিরিশটা প্রোডাক্টের কথা বলি, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন দায়িত্ব আমরা এই তিরিশটা প্রোডাক্ট আদৌ দিচ্ছি কিনা আপনাকে জাস্টিফাই করার। যার কারণে আমি সর্বসময় বলি আপনি এখানে চলে আসুন, ফ্যাক্টরি ভিজিট করুন, কার সাথে ব্যবসা করবেন, আদৌ ব্যবসায়ী কিনা, এখান থেকে আদৌ তিরিশটা প্রোডাক্ট দেওয়া হচ্ছে কিনা, এই প্রোডাক্টের মান কেমন দেওয়া। আপনার এরিয়াতে, প্রত্যেকটা এরিয়াতে পানির সম্পদ, লাইভ স্টক অফিস আছে, আপনি এই খাবার নিয়ে ল্যাব টেস্ট করে আপনি নিজের গরুকে খাওয়ান, দেখেন তো এখানে কোনো দুই নম্বরই কোনো কিছু আছে কিনা। তো যা কথা দীর্ঘায়িত করবো না, চেনা বামনের পৈতা লাগে না, গ্রাম্য ভাষায় একটা কথা আছে। তো যারা ব্যবসা করতে চান সরাসরি চলে আসুন। আর এই জন্য সকল খামারি ভাইদেরকে দু চার পাঁচ বস্তা সেখান থেকে নিয়ে আপনি আপনার খামারে যুক্ত করেন। যদি আপনার সঠিক মানের খাবার যদি সঠিক টাইমে কম দামে খাওয়াইতে না পারেন, খামার ব্যবস্থাপনা থেকে আপনাকে ছিটকে পড়তে হবে, হবে হবেই। বিধায় আপনি সঠিক মানের খাবারটি ন্যায্য দামে খাওয়ান, প্রয়োজন আপনি নিজে তৈরি করে খাওয়ান, আমার কাছ থেকে নিতে হবে না। কিন্তু আপনার খামারে কস্টিং কমান। যদি আপনার খামারের ব্যবস্থাপনা টিকে থাকতে চান, নইলে আপনাকে বড়দের হিসাব ভিন্ন, আমাদের মতো ক্ষুদ্র লোকদের দেনা দায় দেনার দায় পড়তে হবে। ভালো থাকবেন সবাই।